ঢাকা শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজের পাইকারি বাজার তালিকা যুক্ত হয়েছে মেসার্স রাজীব বাণিজ্য ভান্ডার। প্রিয় দর্শক, আজকের বাজারে পেঁয়াজ রসুনের দরদাম কেমন রয়েছে সেটা জানাবো। এদিকে ব্যবসায়িক রয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
আপনার এই রাজীব বাণিজ্য ভান্ডারে পেঁয়াজের যে আমদানিটা কেমন ছিল আজকে?
কালকে হচ্ছে কম ছিল, কিন্তু বেচা বিক্রি কম, কালকে হচ্ছে অনেক কম।
আপনার এই রাজীব বাণিজ্য ভান্ডারে আমরা কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, এলসি
আজ এলসি দেশি সব মালই আছে ভাই।
সব পণ্যগুলো আছে। আসলে এলসির চাহিদাটা কেমন রয়েছে একটু জানাবেন।
এলসি চাহিদা কম ভাই, দেশি চাহিদা বেশি, কিন্তু দামটা দিনকে দিন কমে আসতেছে, আমদানি বেশি আসছে, যত তত দাম কমে আসতেছে, কাস্টমার কম, আমদানি বেশি ভাই।
আমার হাতে যে পেঁয়াজগুলো আছে, এই যে ইন্ডিয়ান এই পেঁয়াজ, এই পেঁয়াজ কিন্তু দেশে কিন্তু উৎপাদন করা সম্ভব।
এলসি এলসি পুরাতন নাসিক। হ্যাঁ, দেশে এখন নাসিক হচ্ছে, নাসিক জাত হচ্ছে, আর এটি ইন্ডিয়ান জাত, ইন্ডিয়ান।
এগুলো কিন্তু উৎপাদন হচ্ছে, আমরা যতটুকু জানি যে বাংলাদেশে, কিন্তু উৎপাদন হওয়ার পরও যে এলসির কি প্রয়োজন হয়?
না, এলসি তো প্রশ্নই আসে না, কিন্তু বর্তমান সরকার গতবারও যে পরিস্থিতি হয়ে গেল হয়েছে, এবারও একইভাবে আসতেছে।
আচ্ছা, একই পরিস্থিতি,
গতবার লক্ষ লক্ষ টাকা চাষিদের লস, এবছরও মনে হলো যে চাষির মানে 20-30 হাজার লাভ হবে বিক্রিতে, কিন্তু আরও লস হয়ে যাবে না। দিন দিন যাচ্ছে, দাম কমে আসতেছে।
দাম কমে আসতেছে,
লক্ষ লক্ষ টাকা গতবার লস হয়েছে, এবারও একই অবস্থায় আসতেছে।
একই অবস্থা আসতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মুহূর্তে এলসি যদি আইপি সরকার বন্ধ করে, তাহলে দেশি পেঁয়াজ বাজার যাচাই করে বেচা যাবে, কাস্টমার নেবে, ন্যায্য দাম পাবে। আর এলসিতে বন্ধ না হয়, দিনকে দিন বাজার আরও পড়ে যাবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
অতি শীঘ্রই সরকারের আইপি বন্ধ করতে হবে, না চাষিরা একবারে মরা ছাড়া কোনো উপায় থাকবে না। গত বছর লক্ষ লক্ষ টাকা লস, এবারও সেই পরিবেশ আসি গেছে।
আচ্ছা,
এলসি বন্ধ করতে হবে।
আমরা যদি বলি ভাই, এই এলসি পেঁয়াজ আসার কারণে কিন্তু কৃষক কিন্তু প্রত্যেকটা বছর ধরা খায়।
হ্যাঁ, এলসি চাহিদা কমে যায়, মোটা পেঁয়াজটা দেশে যে মোটা চাহিদা থাকে, এলসি আসলে পরে তখন এলসি মারলাই দেশি চাহিদা কমে যায়।
আর
আর
সবাই তো আমাদের এই প্রধান উপদেষ্টাকে পেয়ে সবাই খুশি ছিল যে
খুশি ছিল, যখন হালি পেঁয়াজ ছিল দাম 90-100 ছিল, তখনও তো আনিছিল না যে দরকার নাই, এই পেঁয়াজে চলবে।
না।
কিন্তু এখন ভরা মৌসুম, পেঁয়াজের কোনো অভাব নাই, সারা বাংলাদেশে পেঁয়াজ। আর সে এখন তো কোনো দরকার নাই পেঁয়াজের। এলসি দ্রুত তাড়াতাড়ি বন্ধ না করলে চাষিরা গতবার কোটি কোটি লস হয়ে গেছে, এবারও লস হবে, লস কেউ ঠেকাতে পারবে না। এক আল্লাহ ছাড়া লস ঠেকানোর কোনো রাস্তা দেখা যাচ্ছে না বর্তমান।
আচ্ছা আচ্ছা, কিন্তু শেষ পর্যন্ত কি আমরা লসের মুখোমুখি যুদ্ধ করতেছি?
একবারে লস শুরু হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা জানতে চাই যে আসলে এই পেঁয়াজে আসলে কি পরিমাণ দাম রয়েছে, কৃষকরা যে টাকা নিয়ে যাচ্ছে, এটা কি ন্যায্য হচ্ছে যে টাকা?
না, ন্যায্য দাম পাচ্ছে না ভাই। মাটিওয়ালা পেঁয়াজ 40 বেচছি, আর ভালো ফ্রেশটা 50, 48, 45, 46।
ফ্রেশ মালটা 50-53 মাথা বেচা হয়েছে ভাই।
আচ্ছা, এই যে টাকা কোনো হচ্ছে কৃষকদের দেওয়ার জন্য না?
আর এটা কৃষকের টাকা, আমরা বেচা কেনা হয়ে গেছে সুতা করে এখন টাকা ব্যাংকে পাঠা দেবো ভাই।
আচ্ছা, মানে কৃষকদেরকে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, চাষির টাকা দিতেছে, বেচা কেনা
আর মানে টাকা আজকেটা কাল করার সুযোগ নেই।
না না বেচা কেনা হয়ে যাবে, সঙ্গে সঙ্গে সুতা করে সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দেবো। যে ব্যাংকে নেবে ব্যাংকে দেবো, যদি টাকা ক্যাশ না ক্যাশ দিয়ে দেবো, এক টাকা বাকি থাকবে না, টেবিল ক্যাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি একটু এই করে যারা পেঁয়াজ পাঠাতে চাইবে তাদের জন্য একটু নাম্বারটা দেন।
জি, Mohammad Jewel Rana, mobile number 01737762307, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। পেঁয়াজ দিবেন, আমরা সঙ্গে গুরুত্ব সহকারে বেচে সঙ্গে সঙ্গে টাকা পৌঁছায় দেবো। ব্যাংকে নিলে ব্যাংকে দেবো, আর ক্যাশ নিলে ক্যাশ দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যেভাবে চাইবে সেভাবে দেওয়া যাবে।
যেভাবে ব্যাংকে নিলে ব্যাংকে দেবো, ডাচ বাংলা নিলে ডাচ বাংলা দেবো, নগদ ক্যাশ নিলে নগদ ক্যাশ দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা।
নির্ভয় পেঁয়াজ দিতে পারবে ভাই, কিনতেও পারবে আবার বেচতে পারবে আমার কাছে দিয়ে।
এই রসুন ভাই ভাই এই রসুন তো দীর্ঘদিন ধরে আপনাদের ঘরে দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, রসুন বিক্রি হচ্ছে না, রসুন 39, 40, 45, মাথা 50। রসুন তো বাজার আরও ধস, পেঁয়াজ তো ধস হয়েছে, এই রসুন আরও বেশি ধস।
আচ্ছা, আর ধস।
রসুন একবারে শেষ, রসুন 110 টাকা, রসুন 50 বেচা হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই রসুন কেউ খাচ্ছেই না?
না, রসুন তো একবারে কমে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, কেউই নিচ্ছে না।
না একবারে আপনার মানে 6 লাখ হয়ে গেছে, মাইক দিয়ে বেচতেছে 2 কেজি 100 টাকা কেজি।
আচ্ছা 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 আচ্ছা
মাইক দিয়ে আলাদা দেশি বাজারও অনেকটাই কম, রসুনের বাজার আরও বেশি ধস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আজকে আপনার সর্বোচ্চ কেজি কত বিক্রি করলেন?
রসুন 40 টাকা, কুচিটা 39, 40, আর মাথা 45, 50।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে
আর দেশি পেঁয়াজ মাথা 53 টাকা, নিচে 40, 45, 48, 46।
আচ্ছা আচ্ছা, এই ছোটটা কত বিক্রি চলছে? এটা
এটা 45 ভাই,
এই ছোটটা 45।
45। আর ঈশ্বরদীর মাল 45, এটা 50, 48,
আর এটা এটা কত বিক্রি চলছে?
ওটা 53, 52, 50। ঈশ্বরদী সেম ঈশ্বরদীর মাল।
এরপরটা কি সেম? নাসিকের পুরাতন পেঁয়াজ কত চলছে?
নাসিকের মোটা 50 টাকা, এক নম্বর ব্যান্টের মাল 50 টাকা,
নাসিকের নতুন পেঁয়াজ কত চলছে?
55 টাকা ভাই ভালোটা।
আর পুরাতন
পুরাতন আপনার নিয়মটা 45, 40, আর ভালোটা 50 টাকা।
এটা কি ইন্দুর?
এটা নাসিকের পুরাতন, ইন্দুর না, নাসিকের পুরাতন।
আচ্ছা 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 আচ্ছা। আর কৃষকদের যদি একটু অবস্থান একটু জানাই দেন।
কৃষকের অবস্থান খুব খারাপ ভাই। চাষিরা আশা করে আসলে যে 50 টাকা পেঁয়াজ বিক্রি করবে 50, কিন্তু বর্তমান 40, 45।
ব্যথা হয়ে গেছে, 40 টাকা কেজি বেচলাম,
মাল অবস্থা ভালো না, ময়লার জন্য দাম পাচ্ছে না। আর পেঁয়াজ যদি পরিষ্কার করে আনে, ফ্রেশ করে চাষিরা জোর জোর পারে পেঁয়াজ তোলে, তাহলে পেঁয়াজও বেচা যা ভালো যাবে, চাষিরা টাকা পাবে। কিন্তু মাল একবারে কাদালা মাল আসলে বেচা যায় না ভাই, কাস্টমার বেচতে না, হকাররা বেচতে পারে না।
অর্ধেক টাকা হয়নি ভাই, কাগজ হয়ে গেছে, টাকা কাগজ হয়ে গেছে।
মালটা চাষিরা বলবো মালটা সুন্দরভাবে যত্ন সঙ্গে নিয়ে আসবেন, কাটি বাঁচিয়ে নিয়ে আসবেন, ফ্রেশ করে পরিষ্কার করে আনবেন, তাহলে ভালো দামে বিক্রি হবে। আর ময়লা যদি থাকে পেঁয়াজের তাহলে বেচতে কম নাই, বেচা লাগবে, কেজিতে 10 টাকা কম বেচতে হবে।
বিক্রি হবে। চাষিদের খুব ফুরফুরে টাকা পেয়ে খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ, টাকা বেচা হয়ে গেছে, টাকা সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব খুশি না?
খুশি নাই। দাম 50 টাকার মাল যেতে 45 40 বেচে, খুশি থাকে, টাকা ক্যাশ পাইছে, কিন্তু লস তো ভাইরে, লস দিয়ে যাচ্ছে, লাভ করতে পারছে না।
খুশি নাই না? না হলে তো টাকা এভাবে এভাবে লাসাচ্ছে, এই যে লাসাচ্ছে এভাবে এভাবে।
তো গত বছরও যেভাবে হাল, এবারও সে একই হাল, গত বছর লস, এবারও লস।
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা
কিন্তু এই মুহূর্তে তাড়াতাড়ি করে সরকার আইপি বন্ধ করতে হবে, না চাষির একবারে বেহাল দশা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে জুয়েল ভাই, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে আপনি পেঁয়াজ বিক্রি করছেন না?
পেঁয়াজ বিক্রি করছে।
কেমন দামে বিক্রি করলেন?
পেঁয়াজ 40 টাকা।
40 টাকা। কোন করে দিয়েছেন?
জুয়েলের ঘরে, জুয়েল ভাইয়ের ঘরে,
না না, প্রতিষ্ঠানের নাম একটু বলেন যে কোন করে দিয়ে।
রাজীব ভান্ডার,
রাজীব বাণিজ্য ভান্ডার।
রাজীব বাণিজ্য ভান্ডার।
আচ্ছা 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 আচ্ছা, এই ঘরে পেঁয়াজের যে চাহিদা ছিল আজকের দিনে কেমন দেখতে পেলেন?
চাহিদা ভালো না,
চাহিদা ভালো। অন্যান্য কৃষকরা আনলে বিক্রি করতে পারবে তো খুব দ্রুত?
না না, পেঁয়াজ বিক্রি করে দিতে পারবে, কিন্তু দাম কম, পেঁয়াজে তো লস আছে।
মানে ওনারা বিক্রি করে দিতে পারবে তো?
গত বছর আমি 2 লাখ টাকা লস খাইছি, আবার এবারও তো অবস্থা।
আচ্ছা আচ্ছা, আর একটু জানতে চাচ্ছি আপনার কাছে, যেমন
মাঠে চাষি আমাদের লাভ হলে তো প্রচুর পেঁয়াজ লাগাবো আমরা, যাতে লাভ হয়, আর লাভ না হলে তো লাগাবো না পেঁয়াজ। প্রতি বছর যাতে লস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার কাছে জানতে চাচ্ছি এখন যে এলসি আসছে কি পরিমাণ ক্ষতি হচ্ছে একটু জানাবেন।
এলসিটা তো প্রচুর আসছে, এলসিটা আমাদের এই নতুন পিস তো এখন প্রচুর উঠছে, তারপরে এলসি আনা তো ঠিক না এখন সরকারের।
আচ্ছা আচ্ছা, আর মুড়ি কাটা কত কত টাকা কেজি দরে বিক্রি করলেন আপনারা?
মুড়ি কাটা পিস হলে 40 আর 45, ওপরে 50, 48,
আর উপরে? আচ্ছা, মানে নিচের বাজার আপনারা কেন বলেন? আপনার যেটা যেটা মূল বাজার সেটা তো বলবেন।
ওপরে 50, নিচে 48, 40,
তা এতক্ষণ আপনি নিচের বাজার বলেছেন, উপর বাজার বলেন না কেন?
ওপরে 50,
যে বাজারে যে যে দামে বিক্রি হোক সব বাজারে বলতে হবে, কিন্তু আপনার চুপ থাকলে তো হবে না এখন।
50, 45, 48। এটা
আর এই রসুনের কি অবস্থা? রসুন তো আপনাদেরই।
রসুনের অবস্থা ভালো না, রসুনের অবস্থা এবছরে ভালো না, রসুন দাম কম, অর্ধেক দাম,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, 40 টাকা কেজি।
40 টাকা কেজি রসুন।
ভাই কি পেঁয়াজ নিয়ে আসছেন?
জি ভাইয়া, পেঁয়াজ নিয়ে এসছি খলিশাকুন্ডি থেকে, কুষ্টিয়া জেলা খলিশাকুন্ডি গ্রাম থেকে নিয়ে আসছিলাম 11 বস্তা।
কোথা থেকে আসছেন? আচ্ছা, কত বস্তা নিয়ে আসছেন? আচ্ছা, কি পরিমাণে বিক্রি করলেন?
বিক্রি করেছি ভাই, ব্যাপারই কম, চাহিদা কম পেঁয়াজের, দাম নেই, তাতে দাম নেই, এই জন্য ব্যাপারীরা মানে কিনতে ভয় পাচ্ছে যে পেঁয়াজের মানে প্রচুর এলসি, প্রতিটা ঘরে ঘরে হচ্ছে দুই বস্তা দুই টাক করে প্রায় প্রায় হচ্ছে এলসি এসেছে, অনেক এলসি।
আচ্ছা আচ্ছা
বাইরের পেঁয়াজ এসে আমাদের বাজার মনে করেন ই করছে, ডাউন করে দিছে। এর ক্ষেত্রে পেঁয়াজ আমরা বেচতে খুব হিমশিম খাচ্ছি, পেঁয়াজের বাজার দর খুব কম, বেচা মানে খুবই কঠিন হয়ে যাচ্ছে, চাষিদের সবই লস।
হ্যাঁ,
একটা বিষ কিনতে হয় 1050 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনাদের মুড়ি কাটা পেঁয়াজ আজকে যে সর্বোচ্চ কত বিক্রি করেছেন?
আমরা বেচেছি 41 টাকা, 42 টাকা, 40 টাকা।
আর উপরে?
উপরের বাজার 45, 48, 50। এটা বাইরের পেঁয়াজ, এই যে আপনার ফরিদপুরের পেঁয়াজ আছে, মুড়িকাটা পেঁয়াজ, এগুলা দাম বেশি।
আচ্ছা আচ্ছা, আর এলসি কত বিক্রি হয়েছে?
এলসি ওইরকমই 50, 48, 45 এগুলো এরম বিক্রি হয়েছে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।